আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি bankura জেলার Indas ব্লকের ফাটিকা গ্রামের মসজিদের সামনে। কারণ মসজিদের সামনে যে রাস্তাটা বেহাল দশা হয়ে গিয়েছিল, খানাখন্দে ভরে গিয়েছিল। রাত্রে মুসল্লিরা নামাজ পড়তে এলে তাদের গায়ে মানে এই যে রাস্তার জল ছিটিয়ে চলে যাচ্ছিল, তারা নামাজ পড়তে পারছিল না, আবার বাড়ি ফিরে চলে যাচ্ছিল। এই জন্য এলাকার কিছু যুবক তারা নিজেদের উদ্যোগে কিছু অর্থ সংগ্রহ করে আপনার দেখছেন তারা রাস্তায় ঘাস, তারপরে কুচো ইট ফেলে তারা এই রাস্তাগুলো, এই যে মসজিদের সামনে যে রাস্তাগুলো তারা ঠিক করছে। কারণ bankura জেলার Indas ব্লকের Indas রেল স্টেশন থেকে চেকপোস্ট পর্যন্ত প্রায় 5-6 কিলোমিটার রাস্তার একদম বেহাল দশা। বেহাল দশা বলবো না, একদম রাস্তা ভেঙে গেছে। সেই কারণেই ফাটিকার কিছু যুবক ছেলে তারা উদ্যত হলো মসজিদের সামনে যে রাস্তাটা খানাখন্দে ভরে গেছে সেখানে ভাটা থেকে মাটি নিয়ে এসে, ইটকুচো নিয়ে এসে, ঘাস নিয়ে এসে ফেলে মসজিদের সামনের জায়গাটি মেরামত করব। কারণ নামাজি মুসল্লিরা যাতায়াত করতে, নামাজ পড়তে যাতায়াতের খুব সমস্যা হচ্ছে, সেই জন্য এই ঘাসটা ফেলছে, নিজেদের খরচায় ফেলছে। তারা বলতে চাইছেন যে কখন রাস্তা মেরামত করা হবে, সারানো হবে, সেই অপেক্ষায় বসে থাকলে হবে না। মসজিদের মুসল্লিদের খুবই অসুবিধা হচ্ছে, কেউ নামাজ পড়তে এলে রাত্রে পড়ে যাচ্ছে, রাত্রে তারপরে গাড়ি যাচ্ছে জোরে ছিটিয়ে মসজিদে কাদা মাটি চলে যাচ্ছে, মুসল্লিদের গায়ে লেগে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, মসজিদের পবিত্রতা নষ্ট হচ্ছে, মুসল্লিদের গায়ে লেগে যাচ্ছে, নাপাক হয়ে যাচ্ছে, তাদের যেটা দাবি, সেই জন্য তারা এই রাস্তাতে ঘাস ফেলছে। ওই জন্য দেখছেন ঘাস ফেলছে, ইটগুলো চারাচ্ছে। তো এটা শুধু মসজিদের সামনে যেটা আছে এখানে, এবং মসজিদের সামনে আপনাদেরকে দেখাচ্ছে আর এক গাড়ি ঘাস আসবে এই জায়গাতে, সেখানে আর এক গাড়ি ঘাস ফেলা হবে, যাতে মসজিদের পবিত্রতা বজায় থাকে। কারণ মসজিদের রাস্তার জল ছিটিয়ে চলে যাচ্ছে, যেহেতু মসজিদটা একদম আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার সংলগ্ন একদম মসজিদ, ওই জন্য এলাকার যুবকবৃন্দরা একটি সুন্দর উদ্যোগ নিয়েছে, এটা প্রশংসনীয় কাজ। BM news বাংলার পক্ষ থেকে এই সমস্ত যুবক ভাইদের আমি স্যালুট জানাই। চলুন এলাকার যুবক ভাইরা কি বলছেন শুনুন।
আমরা ইয়ং ছেলেরা, ফাটিকার কিছু ইয়ং ছেলে আমরা মিলে পয়সা দিয়ে চাঁদা তুলে আমরা ধাস এনে আমাদের মসজিদের খুবই অসুবিধা হচ্ছে, মুসল্লিরা আসতে আর করতে রাতেবেলায় পড়ে যাচ্ছে, অনেকজন শুনতে পাওয়া যাচ্ছে। ওই জন্য আমরা নিজেরা মসজিদের সামনেটা পাকাচ্ছি।
ক গাড়ি ধাস এখনো পর্যন্ত দিলেন?
এখন হয়েছে দু গাড়ি দেওয়া হয়েছে, আর এক গাড়ি আসার কথা, কিন্তু আজকে জুম্মা আসছে না, আর লেট হয়ে যাচ্ছে। কালকে দেবে বলছে, কালকে আমরা সকাল আবার করবো।
হঠাৎ মানে এটা কি আপনাদেরকে কেউ বলেছিল না আপনারা নিজের উদ্যোগেই করছেন?
না, এটা আমাদের নিজেদের মতামত।
এটা বহু বছর ধরে রাস্তাটা এরকমই খারাপ চলছে না, আজ থেকে তো নয়, আজ দেখা যাচ্ছে 10-11 বছর আগে কাজ হয়েছে রাস্তাটা,
হ্যাঁ,
ওই জন্য আমাদের মুসুরিতে আসতে প্রবলেম হচ্ছে, ওই
তারপর থেকে তো কাজ হয় না।
না, যারা মুসল্লিরা নামাজ পড়তে আসছিল তাদের গায়ে কাদা লেগে
তাই
কাদা ছিটে
যাওয়া পড়ে
কাদা লেগে যায়
যাচ্ছে।
যাচ্ছিল, সেই জন্য আপনারা শুধু মসজিদের
তো রাস্তাতে জল
হ্যাঁ হ্যাঁ,
সামনেটা ঠিক করলেন,
পানি জড়ো হয়ে থাকলে কি হচ্ছে, যখনই গাড়ি যাচ্ছে ছিটকে লেগে যাচ্ছে,
ছিটকে যাচ্ছে, লেগে যাচ্ছে।
তারপরে মসজিদও এমন একটা লরি যাচ্ছে হাই স্পিডে, মসজিদও পর্যন্ত যাচ্ছে।
নামাজ পড়ার হ্যাঁ মসজিদ ঢুকে যাচ্ছে।
এর জন্য আমরা এটার জন্য মসজিদের সামনেটা কোনো রকম ঠিক করছি।
ঠিক গোটা রাস্তাটা ঠিক করার মতন তো আমাদের ক্ষমতা নেই, ওটা
ঠিক করছি।
হুম
সরকারের জিনিস।
আমরা মসজিদের সামনেটাকে রেডি করছি।
হুম। আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ হাবিবুল্লাহ, ফাটিকা।
বাড়ি?